হ্যালো গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে 1000 টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে দিলেই।
কি এমএলএ দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙ্গা খবর এসেছে দাদা।
দিলে তো গরম ভাতে পানিটা ঢেলে, সবে মাত্র গরম ভাতের সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেব।
আরে দাদা, ইলিশ থাকলে তো সর্ষে ইলিশ খাবেন। এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপালী ইলিশ উপহার আসবে না।
সে কি? তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
চলুন দাদারা, আপনাদেরকে একটা খবর দেই। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করব না, আজকে আমি রাখবো না। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের জেলা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা কোনোটাই থাকবে না। বাংলাদেশের চিকেন লেকরে আমরা কুকুরের মতো কামড়ে খেয়ে ফেলবো। থাকবে না বাংলাদেশ। এই যে রাজুদার তরকারি পরোটা দিলাম না রপ্তানি বন্ধ করে, বাংলাদেশের মানুষ এখন হাঁকবে কি করে? বাংলাদেশের মানুষের তো রাজুদার তরকারি আর পরোটা না খেলে হাগাই ক্লিয়ার হয় না। বাংলাদেশ থাকবে না, থাকবে না, না হাঁকতে পেরে মরে যাবে। থাকবে না বাংলাদেশ, থাকবে না, মিলিয়ে রাখুন, থাকবে না।
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার 2 দিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ওহন তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি। রাজুদার পকেট পরোটা তরকারিটা খাইলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো। ইন্ডিয়া থেকে কি রাজুদার পরোটার তরকারি আনার কোনো উপায় নাই?
শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পরোটা আনা সম্ভব।
এত রিস্ক নিয়ে এই কাজ করবো কে?
একজনই আছে, সিন্ডিকেট জগতের বাদশা পুষ্পা।
কিরে পুষ্পা, তুই কাম বাদ দিয়ে পায়ের উপরে পা দিয়া বই রইছস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি, তখন এত দলে কে? পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হ্যার সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ করলে কোপ দিয়ে পাও উইকে ঢেলেছে, তাও আবার মাঝখানেরটা।
আরে পুষ্পা বাউ, আপনি পাও না মইলেন কে? আপনার এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠামু কি? তাও আবার মাঝখানেরটা। বাঘই যদি না থাকে তাহলে জঙ্গল চলবো কেমনে?
পুষ্পা, তোর লগে একটা অফার আছে। সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক বোধাই গালকাটা শামসু, তোরে একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই ধর্ম নেয় নাই যে এই পুষ্পা ঘেউরে ডিল দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়, 50 লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট সুইয়া পড়েগা। আপনি খালি কোন কাম ডাকি।
ইলিগাল ভাবে বর্ডার ক্রস কইরা রাজুদার পরাটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
Deal done. দে আমার কফি দে। কিরে আমার কফি কই?
ভাও, রোদের তাপে কফি হুগে গেছে গা।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার ইকছস কার কাছ থেকে?
ভাও আপনার থেকেই তো। ভাও, একটা কথা আপনারে কখনো জিগানো হয় নাই।
কি?
আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্তটা না খেয়া ওই ঘাড় উঁচা হয়ে যায়।
কিন্তু বাউ, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া, ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনার বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
তাইলে তো মনে হয় আমারও বাম কাত উঁচা হয়ে যাব, আজকের থেকে বাদ দিতে হইব।
গাড়িটা তো সুন্দর আছে, জুতা ধরা দে। গাড়িটার লগে আমার কয়েকটা ছবি তুলে দে, ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব।
শালা ফকিন্নি আমার গাড়িটা ময়লা করে দিল, সরেন তে। এখন যে আবার গাড়িটা ধুইতে হইব।
এই গাড়িটার দাম কত রে?
ভাও, 4 লাখ টাকা তো হইবই।
এই গাড়িটাই আমার লাগবো, এই গাড়ি ছাড়া আমি এই জায়গার থেকে এক পাও লড়বো না। যা এই গাড়িটা কিনা লই আয়।
ভাও, আমগো দুইজনের অ্যাকাউন্ট চাটলেও তো 40 টাকার বেশি বাইরেইব না। তাইলে এখন কি করবেন?
আইটাই যামু, আজকেই লড়তাছি, আর কখনো কিন্তু লড়বো না। ছবি তিন চারটা তুলছস না, ছবিটি দেখা। নাটকির পো, তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ। রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা? প্রমাণ দাও।
দাদা, এক প্লেটে 3টা বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, 40 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ হই নাই বোঝা যাইতেছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা, তোমার পরোটা না আগে 30 টাকা করে ছিল, তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন?
আরে দাদা, 30 টাকা তোমার পরোটার দাম, আর 10 টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে 30 টাকা রাখতে হইব। কিন্তু দাদা, এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশি আসা বন্ধ হয়ে গেছে, তোমাদের ব্যবসা কেমন চলে?
ব্যবসার কথা আর বলো না দাদা, পুরো ডুবেছি। বাঙালিদের মধ্যে হাতে থেকে নিজেদের বোধ বাঁচাতে পারছি না। তা তোমাদের কি অবস্থা দাদা?
আমাদের অবস্থাও খুব একটা ভালো না, রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে, তাই পরোটা নিয়ে যাচ্ছি, খেয়ে একটু ক্লিয়ার হবে। আসি দাদা,
আরে দাদা, আমার 30 টাকা।
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
ঠিক আছে দাদা। আরে বাড়া, এটা কি হলো? ইন্ডিয়াতে তো বিকাশই নেই। নাটকের ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল, তাহলে আর ব্যবসাই করবো না।
ভাও, সামনে তো পুলিশ সিভিল ড্রেসে চেকিং করতেছে, এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি?
এন থেকে বাইরে হওয়ার একটা বুদ্ধি আমার কাছে আছে, আমরা ভিখারি সাজমু, কারণ ভিখারি সাজলে আমাদের ওরা সন্দেহ করবো না।
ভাও, ভিখারি সাজার কি আছে, আম করে তো ভিখারি মতোই দেখা যায়।
এই ভিখারির পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজমু, তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই, সহজেই বেরিয়ে যামগা।
ভাও, প্রতিবন্ধী হাজারও কোনো দরকার নাই, আপনার এক গারোসা দেখে আপনার প্রতিবন্ধীর মতোই দেখা যায়।
তাইলে এখন একটা কাম করারই আমাকে বাকি আছে।
কি বাউ?
আম্মা দে বাবা, আম্মা আম্মা।
দে বাবা, দে বাবা।
এই কারা, কে তোরা আর কই যাস?
খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা। এই ভিখারি গুলারে ছেড়ে দে, তোরা ওই পিছের রাস্তাটা দিয়ে ঘুরে যা।
এই সোজা রাস্তা রাইখা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাইব না, কারণ পুষ্পা ঝুঁকে গা নেই,
ভাও, এই চুল পাকনামি করাটার কি দরকার আছিল? কত সুন্দর যাইবার কইসাল গা, যাইতাম গা।
পুষ্পা ঝুঁকে গা নেই।
হ, ঝুঁকেন নাই, ডাইরেক্ট কান ধরে উঠবস করতাছেন।
থাম আজকে, উঠবস কর।
গালগাটা থামছো, এই যে তোমার মাল, চেক দিয়ে নাও।
রাজুদার সেই অরিজিনাল নষ্ট পরোটা গ্রানেই বোঝা যাইতেছে। তাইলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ আমি নামই এমন বানাইছি। তা কি শুনছো?
আগে চুরি বাটপারি করতি, এখন সিন্ডিকেট চালাস।
তোমার নামে কম শুনি নাই, বাল কাটতে যায় গাল কেটে লাইছিলা, তারপর থেকে সবাইটাকে গাল কাটা থামছো।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নাই, আমরা কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশে এই পরোটা সাপ্লাই দিতে হইব। তাই আয় দুজন মিলা কাজ করি।
পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
এই নাও তোমাদের নাস্তা।
এই নাস্তা নিয়ে যাও, ডিল ক্যান্সেল হয়েছে।
আরে কি এর ডিল ক্যান্সেল হইছে? আজকে থেকে আমরা পার্টনার।
ভাও, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
ওর লেগে তো পুষ্পা খালি ঝুঁকবো না, ডাইরেক্ট হুইয়া পড়বো। মালটা কেডা রে?
ভাও, ও শিবাল্লি গাল কাটা শামসুর বউ।
মালটা রে আমার মনে ধরছে।
ভাও, এটা কি আপনার মন নাকি পাবলিক টয়লেট? যে আহে হ্যাই ঢুকা যায়। কালকেও আমার বাড়ির কাজে মেয়েরে দেখা কইছিলেন ওরে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও, আমি একটু তোমার বাসায় যেয়ে নাস্তা করে আসি।
ভাই, নাস্তা তো আপনার হাতে, তাইলে পুষ্পা কি করতে গেল?
আরে শিবাল্লি, পুষ্পা কারো সামনে ঝুঁকে না, কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে। কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না, ডাইরেক্ট খুইয়া পড়বো।
আমি জানি তো, তোর তো খালি শোয়ারই চিন্তা। আর তোরে আমি দেখে বুঝছিলাম তুই যে একটা গ্রেট লুচ্চা, আমার দিকে কেমন জানি কেওড়া বেড়া করতেছিলি।
বিষয়টা এমন না, আমি তোরে আমার রানী বানাইতে চাই। আমার রানী হইলে তুই প্রতিদিন রাজুদার বাসি পরোটা নষ্ট তরকারি খাইতে পারবি।
লাগবো না, সামসু আমার প্রতিদিন বদলুদা নান রুটি আর পুরা মুরগি খাওয়ায়।
হয়তো আজকে আমার কাছে এত টাকা নাই, কিন্তু একদিন আমি এই পুষ্পা অনেক টাকা কামামু, ওই দিনকে আমিও তোরে নান রুটি খাওয়ামু। শিবাল্লি আজকে আমার ইনসাল্ট করে কথা কইছে, অন্তরে লাগছে। নেক্সটে শিবাল্লির সামনে যামু তো গাড়ি নিয়া, পেমেন্ট দিছে না, যা ওই টাকা দিয়ে গাড়ি কিনা নিয়ে আয়।
ভাও, পেমেন্টই তো দিছে মাত্র ৫,০০০, ওই টাকাতে গাড়ি তো অনেক দূরের কথা, গাড়ির একটা চাক্কা হইব না।
কেন পেমেন্ট ৫,০০০ দিব কেন? ডিল না ৫০ লাখের হইছিল।
আরে ওইটা তো পুরা কাম শেষে।
গাড়ি তো আমার লাগবই। এই যে আমি এই জায়গায় বইলাম, গাড়ি ছাড়া এন থেকে আমি এক ইঞ্চিও নড়বো না।
ভাও, বুদ্ধি কিন্তু একটা আছে।
গাড়িটা কিনছস, ১ লিটার তেল ভরলেই তোর কষ্ট করে ঠেলা লাগতো না।
৫,০০০ টাকায় যে গাড়ি পাইছেন এইটাই তো আপনার কপাল, আবার তেল ভরতে চান।
ওই দিন থেকে টাকা কামানোর জন্য হয়ে যায় আমি এক নাসর বান্দা। পরোটা পাচার করাই হয়ে ওঠে এই পুষ্পার এক নাম্বার ধান্দা। শুনেন ও কাকা কাকি, পুষ্পা হয়ে যায় এক্সপার্ট, পুলিশ গোস চোখ দিতে ফাঁকি, খালে মাছ পাওয়া যায় টাকি, পুষ্পা মাল বেচে একদম নগদে, দেয় না কাউরে বাকি। কাকা এমনি কইরা এই দিন দিন পুষ্পা কামায় অনেক টাকা। তারপর সবাইরে বাদ দিয়া পুষ্পা একাই শুরু করে এই পরোটার ধান্দা, আর হইয়া যায় অনেক টাকা আলা বান্দা। পুষ্পা কইরা ফেলায় একটা ডুপ্লেক্স বাড়ি, কিনা ফেলায় একটা brand new second hand RX গাড়ি। আর এই বাড়ি আর গাড়ি দেখে পুষ্পার কাছে চলে আসে পুষ্পার শখের নারী, মানে গালকাটা শামসুর বউ শিবাল্লি। গালকাটা শামসু, শামসুর লোক সহ পুরা সিন্ডিকেট পুষ্পা কিনালাই পুষ্পার টাকা দিয়া। ওই যে কথায় আছে না, যদি থাকে টাকা দেখবা কাকা, কি চলতেছে এই দুনিয়ায় সবই ঝাঁকা নাকা। সবকিছুই ভালো চলতেছিল, কিন্তু হঠাৎ করে একদিন যা ঘটলো।
বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় তোর মতো সিভিল অফিসার ছিল, তারপরেও কেমনে পুষ্পা রাজুদার পরোটা পাচার করছে? পুষ্পা পুষ্পা হয়তো জানে না আমি কে।
পুষ্পা জানবো কেমনে, আমরাই তো জানি না আপনি কি।
আমি এই এলাকার নতুন এসপি শেখাওয়াত, বস শেখাওয়াত।
স্যার এত জোরে চিল্লাইন না, পরে আপনার কলজে সব ফ্যাপসা ফ্যাপসা সব পিছন দিয়ে বাইরে যাবো।
আজকে থেকে আমারও দেখার আছে, আমি থাকতে পুষ্পা এই পরোটা পাচার করে কেমনে।
ভাও
কি হইছে? ইন্ডিয়া থেকে কি আমাকে মাল দিয়াইছে?
ভাও মাল তো অনেক দূরের কথা, একটা বালও আহে নাই।
আরে বেটা, এটা ওমরন ফায়ারের ভিডিও, সামাজিক ভিডিও, মানুষ পরিবার নিয়ে দেখে, এইসব উল্টাপাল্টা ভাষা কোয়া দেব না।
আরে বাউ, চুলের তো হিন্দিতে বালি কয়।
তারপর এডি কোয়া দেব না।
আচ্ছা বাউ, একটা চুলও আহে নাই।
কিন্তু কেন?
আরে বাউ, নতুন একটা অফিসার আইছে, নাম আর ভসরিওয়ালা শেখাওয়াত। ও একটা একটা করে মাল সহ আমাকে প্রত্যেকটা পোলাপান আটকে ফেলাইছে। আমি তো চিন্তায় আছি, ওরা যদি আমাকে এই আস্থানার কথা কয়ে দেয় তাহলে আমাকে কি হইব?
না, আমার আমার প্রত্যেকটা পোলাপানের উপর বিশ্বাস আছে, ওরা মইরা যাইবো তাও আমার এই সিক্রেট লোকেশনের কথা কইব না।
পুষ্পা, অবশেষে তোরে পাইয়ে গেলাম।
ভাও, এটাই ইন্সপেক্টর শেখাওয়াত।
শেখাওয়াত, আমার এই আস্তানা লোকেশন তো গুগল ম্যাপেও নাই, তুই এটার খবর জানলি কেমনে?
তোর পোলা পানেই কয়া দিছে।
ভাও, আপনার বিশ্বাস রে তো আপনার পোলাপানি খেলে দিল।
এখন ভালোই ভালোই তোরা সিলিন্ডার কইরা দে।
পুষ্পা ঝুঁকেগা নেই। 1 2 3।
পুষ্পা বাবু গুনা শুরু করছে, তার মানে বুঝতাছস তোরা তো আইছস মাত্র তিনজন, তোরা 30,000 আইলেও এখান থেকে বাইসা ফিরতে পারবি না। পুষ্পা বাবু তোকে ন্যাংটা করে পিটাইবো, তোকে এমন অবস্থা করবো, তোকে সবার নুনটু মুন্টু কলা পাতা দিয়ে ডাইকে এখান থেকে যাইতে হইব। ঠিক কইছি না বাউ? বাউ।
ওরা আমার দেওয়ার কথা আমার ফিরিয়ে দিল, কিন্তু আমি তো বিচিতে লাত্তি দেওয়ার কথা কই নাই, ওরা আমার বিচিতে কেন লাত্তি দিল? এর বিচার একদিন হইব। বাউ, আমি আসছিলাম আপনার বিপদের সাথী, আপনি কেমনে আমার ওইখানে একলা রেখে আইতে পারলেন? ওরা তো দিছে আমার বিচিতে লাথি। আর বাবা, আপনি সবসময় না কইতেন যে পুষ্পা কখনো ঝুঁকে না, তাইলে দৌড় দিলেন কে?
বিসি বাঁচাইতে পুষ্পা খালি ঝুঁকেই না, মাঝে মধ্যে দৌড় দেয়। আর এই দৌড়টা দিয়ে আমি তোরে পরীক্ষা করলাম। আমি জানতাম যে তুই বাকি সবার মতো না, তোরে হাজার মারলেও তুই আমার বিষয়ে একটা কথাও কবি না।
কিন্তু বাউ, আমি তো সব কয়ে দিছি, শেখ তো অলরেডি ওর ফোর্স নিয়ে আপনি প্রত্যেকটা গোডাউন দখল করে ফেলাইছে।
তুই এই কামটা আমার লগে কেমনে করতে পারলি?
আপনি যেমনি আমার ওইখানে রেখে দৌড় দিছিলেন অমনি।
এই শেখাওয়াত থাকলে তো আমাকে পরোটার ধান্দা বন্ধ হয়ে যাইব, অন্য কোনো ধান্দা বাই করতে হইব।
বাউ, ইদানিং সেলুনের ব্যবসা প্রচুর চলতেছে, আপনি চাইলে এই সেলুনের ব্যবসাটাই করতে পারেন।
আইডিয়াটা তুই খারাপ দেস নাই। সেলুনের নাম হইব পুষ্পা লেরের কাঠ।
বাউ সেই।
কিন্তু সেলুনের ব্যবসাতে করবো, আমার তো কোনো টিকটক আইডিও নাই, আর আমি বউ ব্যবসাও করি না, সেলুনের প্রমোশন করবো কেমনে? তুই একটা কাম কর, একটা টিকটক আইডি খুল, টিকটক আইডির নাম দে অ্যাটিটিউড ভাও পুষ্পা। আইডিটা বড় হইতে থাক, এই সেলুনের ব্যবসাটা পরের ভিডিওতে দেখতেছি। আগে এই শেখাওয়াতের একটা ব্যবস্থা করতে হইব, কারণ আমরা যদি এই সিন্ডিকেট চালাইতে যাই তাহলে শেখাওয়াতের এন থেকে ট্রান্সফার করতে হইব। উষ্টা খায়া পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা। চাচা মনে হয় নামটা আগেই শুনছেন, এখন কাজের কথায় আসি। চাচা শেখাওয়াত আসার পর থেকে আমাকে পরোটার সিন্ডিকেট একদম বন্ধ। আর আপনি তো জানেনই রাজুদার পরোটা না খাইলে বাংলাদেশের মানুষের সকালে ক্লিয়ার হয় না। 2 দিন ধরে পরোটা আহে না, আর 2 দিন যদি না আহে তাহলে সাধারণ মানুষের পেটে জীবাণু জৈমা তারা মারা যাইব। তাই মেম্বার চাচা এই শেখাওয়াতরে আপনি কোন হানে ট্রান্সফার করার ব্যবস্থা করেন।
চুলের পেশাল পারো বাইসতে, আমি হে কোন যৌবন কালে মেম্বার আছিলাম, এখন তো যৌবন পাইকে বাতি লাভ হয়ে গেছে গা। ই কাম আমার মতো সাধারণ মেম্বার চেয়ারম্যানরা করতে পারবো না, ই কাম একমাত্র করতে পারবো কোনো মন্ত্রী মিনিস্টাররা।
তাইলে পরবর্তী মন্ত্রী আপনি হয়ে যান।
চুলের কথা কইলে না বাইসতে, এটা 500-1000 টিহার খেলা না, এটা 500-1000 কোটি টিহার খেলা। আমি এত টিহা ব্যাংকে এমপি ইলেকশন করমু কেমনে?
পুষ্পা আছে, আপনার ইলেকশনের সব খরচ এই পুষ্পা দিব। আপনি খালি মানুষকে খুশি করে এই ইলেকশনে জিতার ব্যবস্থা করেন।
আবার চুলের কথা কইলে না বাইসতে, এই বুইরা বয়সে বউরাই তো খুশি করে পাই না, সাধারণ মানুষটা খুশি করুম কেমনে? কিন্তু বাতিজা একটা গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি, আমাদের এলাকায় 12,000 মহিলা ভোটারের মধ্যে 11,000 মহিলা ভোটারেরই মোবাইল নাম্বার আমার কাছে আছে। এই ভোটগুলা কোনো নড়চড় হবো না, এগুলো আমার একদম ডুবা ভোট। তোমরা খালি টাকা ডাইলা পুরুষ ভোটগুলা আনার ব্যবস্থা করো।
মনে করেন যে আপনি মন্ত্রী হয়ে গেছেন, আনন্দ করেন, টাকার ব্যবস্থা এই পুষ্পা করব।
ভাও কইলেন তো আপনি টাকা দিবেন, কিন্তু আপনি সব ব্যবসায়ী তো বন্ধ, আপনি এতগুলা টাকা পাইবেন কই?
রাজুদারে ফোন দে, 50 লাখ পিস রুটি বানাইতে, সাথে 40 টন তরকারি, 25 লাখ পিস ডিম আর 20 ট্রাক পেঁয়াজ আর লঙ্কা। এই ডিল থেকে শুধু 1000 কোটি টাকা না, 10,000 কোটি টাকা এই পুষ্পা কামাইবো।
ভাও এতগুলা মাল শেখ হাওতের চোখ ফাঁকি দিয়ে বর্ডার ক্রস করে দেশে ঢোকামু কেমনে?
এই প্ল্যানও পুষ্পার কাছে আছে, তুই খালি রাজুদারে পরোটা রেডি করতে ক। সে খাওয়া হোক আর যেই হোক, পুষ্পা ঝুঁকে গা নেই।
ভাও পুষ্পা তো কখনো ঝুঁকে না, তাহলে এই 5টার কয়েনটা আমি উঠে নিয়ে যাই গা।
5টি হার লেগে তো ঝুঁকাই যায়, তুই কামে লেগে পর।
এই শেখাও স্যার আওয়ার আগে পুষ্পা ছিল ফায়ার, এখন হয়ে গেছে ফ্লাওয়ার। পুরা সিন্ডিকেটই বন্ধ করে দিছে। আরে বিখ্যাত পারবো না এখন, যাও গা। আরে খেলতেছি দেখতেছ না তুমি? কোন নাটকির পুলাই রে। আরে স্যার,
আরে শেখাওয়াত স্যার, এটা কি বেশ দিচ্ছেন আপনি? আপনার তো একেবারে সুরের মতো দেখা যায়।
বয়েস, গোপন সূত্রে জানা গেছে এই শনিবারে পুষ্পা তার জীবনের সবচেয়ে বড় চালান দেশে ঢুকাইব, আর এই কাজে কখনোই পুষ্পারে সফল হইতে দেওয়া যাবো না। তাই রেডি হয়ে যাও, ওগোর সাথে মিশা, একদম ওগো মতো বেশ ধইরা অগর এই কাম বন্ধ করতে হইব। এই শনিবারে পুষ্পার জীবনে শনি লাগাইতে হইব।
10,000 কোটি টাকার রাজুদার পরোটা আর তরকারি আজকে বাংলাদেশে ঢুকবো। রিস্ক অনেক বেশি, বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় এই ভস্রীওয়ালা শেখাওয়াতের লোক থাকবো।
কিন্তু পুষ্পা শনিবারে এই কামটা করতে হইলো, আমার নানি কইছে শনিবারে কোনো কাম করলে কপালে শনি লাগে।
গাল কাটা শামসু, তুমি হয়তো বেসাল বেরো না, আমার নানিও তো কইছে গাল কাটা মানুষজন নিয়ে কাম না করতে কামে মঙ্গল হয়। আমি তো ঠিকই করতাছি। কাটতে গেছিলাম বাল কাইটা লাইছো গাল, আবার বেশি বেসাল পারো।
থাক পুষ্পা, বেশি গভীরে যাওয়ার দরকার নেই।
কিন্তু বাও এত সিকিউরিটি চোখ ফাঁকি দিয়ে মাল আমরা দেশে ঢুকামু কেমনে?
বউয়ের লেগে রুটি বানাইতে যায় হাত পুইরা হাতে বইরা গেছে ফুসকা। নাম আমার পুষ্পা। আমার কাছে মাস্টার প্ল্যান আছে। আজকে শেখাওয়াত তোর ফোর্স নিয়ে বর্ডারে আমাকে পোলাপান ধরার লেগে রেডি হয়ে থাকবো, কিন্তু আজকে বর্ডারে আমাকে কোনো পোলাপানি যাইব না।
তাইলে বাউ রুটি সাপ্লাই দিব কেরা?
আমার এই নাট বল্টু বাহিনীরা। বর্ডারের সাইডেই একটা স্কুল আছে, ওই স্কুলেরই ছাত্র ওরা। ওরা রেগুলারই ওই রাস্তা দিয়ে চলাফেরা করে, তাই অগর উপরে সন্দেহ করার কথা কেউ চিন্তাও করবো না। আর আজকে অগো ব্যাগে কোনো বই থাকবো না, আজকে অগো ব্যাগে থাকবো শুধু রাজুদার পরোটা। এমনি করে এই পরোটা আমরা এই দেশে ঢুকামু আর পুরা সিন্ডিকেট জগতে রাজ করমু।
আরে ভাও আপনি তো পুরাই জিনিয়াস।
শেখাওয়াত হয়তো জানে না পুষ্পা কোনো নাম না, পুষ্পা হইলো একটা ব্র্যান্ড।
ভাও সোলপাক নামি করে পিঠা থাপড়টা দিবার গেলেন কে?
কিডনি কিডনি মনে হয় লইরা গেছে রে, সে আলতা শুনু করান লাগবো। তোরা কামটা শেষ কর, আমি যে আলতা শুনু করে আই.
ভাও ওটা তো আলট্রাসোনো না, ওটা হইলো এক্স রে। আলট্রাসোনো তো গর্ভবতী মহিলাকে করায়।
একটা করাইলে হইলো।
ভাও, ঘটনা তো একটা ঘটে গেছে। শেখ তো আমাকে পুরা নাট বল্টু বাহিনী ধরে ফেলাইছে।
কিন্তু শেখাওয়াত আমাকে এই প্ল্যান সম্বন্ধে জানলো কেমনে?
এ পুষ্পা, মাল আর তোর বাহিনী সবই আমার কাছে। দিলাম একটা ঠেলা, এক ঠেলায় শেষ করে দিলাম তোর খেলা।
ভাও, আপনার এটা মুখ না পুটকি, এই সময় আপনি মুখে হাসি আইতেছে কেমনে?
কিরে, ও হাসে কে? মালে দুঃখে পুষ্পায় পাগল টাগল হয়ে গেল নাকি?
কি স্যার, পুষ্পা তো পাগল হয় না, ও তো আমার ঘরে পাগল বানাইছে। রাজুদার তো খুঁজে পাওয়া যাইতেছে না।
এক প্লেটে তিনটে বাসি পরোটা, আনলিমিটেড নষ্ট তরকারি, একটা সেদ্ধ পচা ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না।
স্যার, আমরা তো খালি মাল পাচার আটকাইলাম, কিন্তু পুষ্পা তো পুরো মেশিনে উঠে নিয়ে গেছে গা।
আমি আগেই জানতাম যে তোরা আমাগোর সাথে মিশা আমাকে উপরে রাখতেছস নজর, তাই তোগো সামনে আমি এক প্ল্যান সাজাই। তোরাও ভাবত যে আমি পরোটা পাচার করবো, কিন্তু আমার আসল নজর তো থাকে রাজুদার উপর। তাই আমি চিন্তা করি প্রতিদিন পরোটা না আই না, একদিন ডাইরেক্ট রাজুদারে উঠে আনি। আর রাজুদাই যেহেতু আমার কাছে, এই পরোটা এখন সাপ্লাই হইব পুরা পৃথিবীতে। পুষ্পা এখন খালি ন্যাশনালে খেলবো না, খেলবো একদম ইন্টারন্যাশনালে।
কিন্তু পুষ্পা, এত নজরদারি ভিতরে তুই রাজুদারে নিয়ে গেলি কেমনে?
ওই যে তোকে যখন নজর আসছিল আমার এই নাট বল্টু বাহিনীর উপর, ওইটা তো ছিল একটা টোপ, আর জোপ বইয়া ওই টাইমে আমিও দিয়ে দিলাম কোপ।
কিন্তু পুষ্পা, এখন তুই রাজুদারে নিয়ে এখান থেকে বাইসা ফিরবি কেমনি?
তোরা কি ভাবছস যে ওই ব্যাগে পরোটা আছে? আগে একবার চেক দে যে ওই ব্যাগে কি।
স্যার, ব্যাগে তো বম।
পুষ্পা নাম শুই না ফ্লাওয়ার ভাবছিলি নাকি? পুষ্পা ফ্লাওয়ারও না, পুষ্পা ফায়ারও না, পুষ্পা এখন
Wild fire.
Boom.
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
সো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা কমেন্টে জানান, আর এই ভিডিও আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করেন। এবার আর বেশি কিছু বলবো না, জাস্ট একটা টার্গেটে দিমু, একদিনে আমার 1 লাখ কমেন্ট চাই। একদিনে 1 লাখ কমেন্ট যদি করে দিতে পারো তোমরা, তাহলে নেক্সট ভিডিও কিন্তু সেলুন ব্যবসা নিয়ে আসবো। তো রেডি হয়ে যাও। সো ফটাফট কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, কি করেন আমি জানি না, জাস্ট আগুন ধরায় দেন। আল্লাহ হাফেজ।